যে উচ্ছেগুলোই সিদ্ধ হয়নি।
শুকিয়ে গেছে না?
চিমড়ে হয়ে গেছে বোধ হয়,
হ্যাঁ।
চিমড়া কি কালকে রান্না হচ্ছে তো,
চিমড়ে হয়ে কালকে তার আগে কেনা,
আগের কোথায়?
মানে আগে থেকে ও উঠে আসে,
এবার দোকান থেকে চিমড়া আনলে আমার কি করার আছে?
সেটা কিছু করার নেই।
তো কিছু করার নেই। থালা বাড়াও, এত বড় একটা হাত তৈরি করতে হবে। নুনটা যে যার মতো করে দিয়ে নিও। তুমি খাবে? চলো।
খবরদার,
আজকে হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ।
অনেকদিন পর।
অনেকদিন পর মানে?
তা বলবো না,
মানে ও
অনেকদিন পর কেন?
আমি ভুলে যাচ্ছি
কালকে কালকে খেল না,
কি
না,
আর উচ্ছে আলু কালকে পরশু দিনই হয়েছে।
পরশু, পরশু দিন খেলো না?
পরশুদিন খেয়েছি না।
হ্যাঁ, অনেকদিন পর কি?
এখানে উচ্ছে আলু হচ্ছে।
ও উচ্চাল এখানে
আর এই হচ্ছে আলুর দম। মা এত আলু কেটে দিয়েছে আজকে,
এটা
আমাকে বললো আলু পোস্ত করবো, আমি কি করবো বল?
তো এত আলুর দম হয়েছে।
জানি না, তা রেখে দিদি চলতে থাক।
সে তো এখন আর কিছু করার নেই, রেখে দেওয়া যায় নাকি ছাড়ানোর পরে। এই গেল। আর আজকে মাছ, সেই কাতলা আমাদের।
অনেকদিন পর।
ডাল দিয়েছি, হ্যাঁ
হ্যাঁ, আলুর দম ফম যা দিবা দিয়ে দাও, আবার হাতে পাবে না, নাও।
তারপর পুরো হচ্ছে দম মারো দম, পুরো একদম দম মারো দম।
কোথাও দেখতেও পাচ্ছি না।
ঠিক আছে, বাস বাস বাস।
এটা মেন ও বেলাতে যাতে থাকে,
তাহলে একটু উঠিয়ে নে,
ওখান থেকে মাকে দিয়ে দাও,
না এখান থেকে উঠিয়ে নাও, হাত দিয়ে নাও না, হাত দিয়ে এরমভাবে নাও।
ওঠানো যাবে না। এটাই যে রুটি খাবে ও, তাই জন্য।
না না ঠিক আছে, হ্যাঁ বাস
এই হয়ে গেল। আমার মাছটা নিয়ে নি।
আমার হয়ে যাবে এটা।
এখানে আবার একটা বাটিতে।
ওটা ছিল, ওটা যে যে খাবে খাও,
হুম
যে যে খাবে মনে করবে খাও।
ফ্রিজে ছিল, আনা হয়নি।
আর হচ্ছে এই ডাল। এই হচ্ছে আজকের মেনু। আমি একটা রুটি খাবো, রুটি নিয়ে আসি।
মাছ ওইখানে।
আমি একটা রুটি খাবো আলুর দম দিয়ে। হয়নি, মানে ইনগ্রিডিয়েন্টস সেরমভাবে পাইনি।
হুম
কাশ্মীরি আলুর দম না নর্মাল আলুর দম করেছি, এটা নেই সেটা নেই।
এই
কি হলো?
গলা লেগেছে।
ঠান্ডা রুটি খাওয়া যায় না। আর যাই হোক।
শুরু করো আর কি।
কই পরোটা করেছিলি নেই একটা?
গেলি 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 আক্কা গেলি গেলি গেলি
হ্যাঁ,
পরোটা করেছিলি সব শেষ?
গেলি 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 আপ্পা গেলি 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 আপ্পা গেলি
একটা আছে।
এমনি পাচ্ছি না খাবে।
গেলি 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 আপ্পা।
কোথায় দেখি,
ও
যে পরিমাণ সবজি ভাত সেই পরিমাণে মনে হচ্ছে সবজি না ভাতের সঙ্গে সবজি না সবজির সঙ্গে ভাত।
অল্প অল্প ঠান্ডা পড়েছে, মানে ফ্যানটা বন্ধ হয়েছে জাস্ট। এখন মাঝে মধ্যে ফ্যান লাগছে, মাঝে মধ্যে লাগছে না। এদের বাড়ি আবার কার্তিক পুজোর মধ্যে নেমন্তন্ন করবে বললো না?
ওদের বাড়ি পুজো হবে?
বললো না কার্তিক ফেলবে সব, তো পুজো তো করতেই হবে। বললো না কেউ ফেলুক না ফেলুক শম্পা আর বড় বৌদি মিলে ফেলবে।
কি হলো?
কার্তিক ফেলাটা একটা আনন্দ। কার্তিকের সঙ্গে আবার চিঠি থাকে,
পূজা করতেই হবে নাকি?
কি কি মেনু হবে
হুম।
আর কে ফেলেছে তার নামও থাকে।
ও এটা তো ঝাল, আর কিরম খেতে পাবো না।
লঙ্কা কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি,
একটু মাছের ঝোল দিলেই হবে।
ঝোল তো দিয়েছে। হ্যাঁ, সেই লেভেলের আলুর দমটা হয়নি, ঝাল হয়েছে বলে দই নিয়ে নিল। রোজ প্রায় 2টো বেজে যাচ্ছে খেতে খেতে।
রোজই দেরি হচ্ছে। আমি অল্প একটু ভাত নিয়েছি, মাছটা খাবো বলে। সেই এতদিন পর মাছ এসছে, সেই কাতলা, অন্য কোনো মাছ পাইনি। কিছু বলারও নেই,
রিক্স নেওয়া নেই।
সব কিছুতে রিস্ক নিচ্ছে। কাতলা মাছ আনার জন্য রিস্ক নিচ্ছে না, মাছ আনাতে রিস্ক নেওয়া যাবে না। আর কিছু বলার নেই।
নেব। ওম মেধভায়া তস্য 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 যস্য
আর
পড়তি।
এ তেল কি?
কোথায় তেল দিয়েছি? মাছটাই তেলের ছিল। অনেকদিন পর মাছ খাচ্ছ, তেল তুলে না খেলে হবে? ভাল লাগবে না। মাছও খাবে, তেলও লাগবে না। আমি করে দেবো সিদ্ধ করে মাছ। খাবে মাছ সিদ্ধ? সিদ্ধ করে খাবে? করে দেবো তাহলে। তেল একদমই কম লাগবে।
তোরা যদি খেতে পারিস আমিও খেতে পারবো।
না, খেতে পারবে না, খেতে পারবে না তুমি। তখন খেতে হবে, তখন বলবেন আমি খেতে পারছি না, তাহলে আমি করবো। না ভেজে একদিন মাছ রান্না করে দেবো।
তুই মাছ রান্নাই করিস না, এতদিন করিস না মাছ।
এই এখনই বলে তুমি কি বললে? তুমি বললে তোরা খেতে পারলে আমি খাবো। তো তেল তো হবেই মাছে, তেল দিয়ে ভাজতে গেলে তেল হবে না,
তাহলে ভাপা কাতলা খাও, ভাপা কাতলা।
হুম,
ভাপাতেও তেল লাগে। মশলাগুলো কাঁচা কুচা ছেড়ে দেবো, ভাজবো না, এদিক ওদিক এদিক ওদিক করে টাকাস করে জল দিয়ে দেবো। তখন সে রান্নাটা মুখে রুচবে না। আলুর দমটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে,
নর্মাল, পাতলা একদম।
একটু ঝাল লাগলো
পাতলা হলো
যা
আমার কাছে।
কোথায়, ঝোল না তো।
না না ঠিক আছে, আমার কাছে ঝালটা কোনো।
আরও দরো হতো, ইনগ্রিডিয়েন্টস কিচ্ছু নেই।
হুম।
সকাল বিকাল ফল খাও, এক ঝুড়ি ফল এনেছে, ফল খাও।